ভাইপো, ঠিক আছে, আমি হলাম শৈলী আর তোমরা দেখছো উজ্জ্বল শৈলী ভ্লগ। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই রেডি হয়ে পড়েছি কাকা আর মনীষার সাথে একটা জায়গায় যাবো বলে। কোথায় যাচ্ছি সেটা পুরো ভ্লগ দেখলেই কিন্তু বুঝতে পারবে। এখন আমরা যাচ্ছি হচ্ছে স্টেশন, ওখান থেকে ট্রেন ধরে যাবো হচ্ছে দমদম। আর বাপ রে বাপ, ট্রেনে যা ভিড় ছিল, অফিস টাইমে একেবারে গিজগিজ করছিল লোক। অন্যান্য দিনের তুলনায় আজকে যেন খুব বেশি ভিড় ছিল। দমদম থেকে মেট্রো ধরে তারপর আমরা নামলাম হচ্ছে সেন্ট্রাল। আর বাইরে যা গরম, মার্চ মাস পড়তে না পড়তেই এত গরম পড়ে গেছে, বাকি মাসগুলো কি হবে কে জানে। আর এত গরমে ওরা চা খাচ্ছিল, বাপরে বাপ, আমি তো পারবো না। আর তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝেই গেছো আমরা কোথায় এসেছি। আমরা এসেছিলাম Ezra Market, যেখানে খুব কম দামে ভালো ভালো লাইট পাওয়া যায়। যেমন এই হ্যাঙ্গিং লাইট গুলো দেখো কি সুন্দর, সবগুলোই কিন্তু খুবই রিজনেবল দাম, কিন্তু তুমি ঠিক মতন বার্গেনিং না করলে কিন্তু ঠকে যাবে। এখানে আসার কারণ হচ্ছে, কারণ তোমরা সবাই জানো আমার কাকার কিন্তু বহুদিন ধরে একটা মোমোর দোকান রয়েছে। এখন সেই দোকানটা অনেক বড় হয়েছে, আরো অনেক ফুড আইটেম বেড়েছে। আর এবার ওরা ফাইনালি একটা ক্যাফে ওপেন করবে, তার জন্যই এখানে আসা নানান ধরনের লাইট কিনতে, কারণ ক্যাফেটা ওরা খুব সুন্দর করে সাজাবে। আমার কাকার দোকান মানে মনীষাস মোমোতে তোমরা না আসলে বুঝতেই পারবে না যে এত রিজনেবল দামে এত সুস্বাদু খাবার কি করে কেউ খাওয়াতে পারে। তাই আর দেরি না করে কলকাতার মানুষরা চলে আসো কিন্তু আমাদের মনীষাস মোমোতে খাবার খেতে। আমি নিচে ফুল অ্যাড্রেসটা কিন্তু দিয়ে দিলাম। আমরা বেরিয়েছিলাম সকাল 10টায়, আর এখন এসে আমাদের কিন্তু শপিং শেষ হলো বিকেল 5টায়। আর এখন বাড়ি গিয়ে কিন্তু কাকারা সেই আবার দোকান ওপেন করবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।